মেডিকেলের কোচিংয়ের জন্য যারা যারা ভর্তি হতে চায় তাদের অলরেডি পরীক্ষা দুবার হয়ে গেছে এবং দুবার পরীক্ষার পাশাপাশি এবারে যারা নিট পরীক্ষা দিল তাদের নাম্বারের উপর ভিত্তি করে আবারও নতুন করে অ্যাপ্লাই।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। আল আমিন মিশন পশ্চিমবঙ্গের আবাসিক কোচিং, মেডিকেল এবং জেইর অন্যতম একটি আবাসিক কোচিং হচ্ছে আল আমিন মিশন। সো আল আমিন মিশনে নতুন করে আবার আল আমিন মিশন নতুন করে আবার নিটের রেজাল্টের উপর ভিত্তি করে, নিটে এবার যারা পরীক্ষা দিয়েছো পাশ করতে পারোনি তাদের রেজাল্টের উপর ভিত্তি করে নিট কোচিংয়ে পুনরায় ছেলে এবং মেয়ে উভয়কে ভর্তি নেওয়া হবে। তো কাদের কাদের কোন কোন ক্ষেত্রে ভর্তি নেওয়া হবে সেগুলো আজকে আমি আলোচনা করব। তো যারা যারা এইবার পাশ করতে পারোনি, এবারে পরীক্ষা অনেক জটিল হয়েছে, অনেকে প্রিপারেশন ঠিকঠাক ছিল না, পরীক্ষায় পাশ করতে পারোনি এবং তোমার স্বপ্ন আছে অনেকের এবারে লাস্ট ট্রাই হিসেবে আল আমিন মিশনে ভর্তি হতে চাও। সো আল আমিন মিশনে একটা প্ল্যাটফর্ম যেখানে ভালো একটা জায়গা তোমাকে করে দিতে পারে। তো আমি এক্ষেত্রে আমি কিন্তু আল আমিন মিশন বা অন্যান্য মিশনের ভিডিও করে প্রমোট করছি না ভর্তি হওয়ার জন্য। যে কোনো জায়গায় ভর্তি হতে গেলে নিজেকে যাচাই বাছাই করতে হবে এবং তারপর সেখানে পা বাড়াতে হবে। এর জন্য সম্পূর্ণ আপনি নিজে দায়ী থাকবেন, আর আপনি আপনি ভালো করে যাচাই বিচার করবেন এবং তারপর আপনি আপনার সিদ্ধান্ত নেবেন। সো এইবারে আল আমিন মিশনে নতুন করে আবারও কিছুদিন আগেই পরীক্ষা হয়ে গেছে, তার কাউন্সিলিং রেজাল্ট এখনো বেরোয়নি, কুড়ি তারিখে বেরোনোর কথা আছে। যদি বেরো হয় তাহলে আমি আপনাদের জানাবো। আর এবারে নিটের রেজাল্টের উপর ভিত্তি করে যারা যারা এবার পাশ করতে পারেনি তাদের আল আমিন মিশন আবার ভর্তি নেওয়ার ব্যবস্থা করেছে। তো ছেলে মেয়ে এবং যারা যারা দুশোর নিচে নাম্বার পেয়েছো এবারে নিটে তাদের জন্য ভর্তির ব্যবস্থা আছে। সো কোন কোন দিন কোন কোন ভর্তি হবে, কোন কোন বারে সাক্ষাৎকারের মাধ্যমে এবং ফর্ম ফিল আপ কীভাবে করবে এই ব্যাপারে আজকে আমি আলোচনা করব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ভিডিওতে যদি নতুন হয়ে থাকো বা থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এডুকেশন রিলেটেড এবং জব রিলেটেড এই ধরনের তথ্যগুলো দিয়ে থাকি। সো চলুন শুরু করা যাক। আপনাদের কোনো রকম যদি কোয়ারিজ বা কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি সেগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। এবারে আল আমিন মিশনে মেডিকেলে পাঁচশো নম্বর ও তার উপরে পেয়েছে চারশো বাহাত্তর জন। এবারে রেজাল্ট অনেক বেশি টান টান হয়েছে, কারণ প্রশ্ন অনেক জটিল ছিল। এর মধ্যে তানজিদ সাইদ তানজিদ হয়েছে প্রথম, আরাফত হোসাইন হয়েছে সেকেন্ড এবং শারিফ হাসান এবং শামিমা যথাক্রমে পরে পরবর্তী স্থান দখল করেছে। সো আল আমিন মিশনে যারা যারা নিট কোচিং আবাসিক কোচিংয়ে ভর্তি হতে চায় তাদের নোটিফিকেশন অলরেডি অনেক আগেই বেরিয়ে গেছে এবং তাদের কাউন্সিলিং রেজাল্ট এখনও পর্যন্ত প্রকাশ পায়নি। যদিও কুড়ি তারিখের রেজাল্ট প্রকাশ হওয়ার কথা আছে। যারা যারা নিট মেডিকেল কোচিংয়ে ভর্তি হওয়ার জন্য আল আমীন মিশনে অ্যাপ্লাই করেছো, কাউন্সিলিং করেছো, তাদের রেজাল্ট এখনও প্রকাশ পায়নি, তোমাদের রেজাল্ট খুব দ্রুত প্রকাশ পাবে। এবং আল আমীন মিশনের মেডিকেলের কোচিংয়ের জন্য যারা যারা ভর্তি হতে চায় তাদের অলরেডি পরীক্ষা দুবার হয়ে গেছে এবং দুবার পরীক্ষার পাশাপাশি এবারে যারা নিট পরীক্ষা দিল তাদের নাম্বারের উপর ভিত্তি করে আবারও নতুন করে অ্যাপ্লাই, নতুন করে আবারও কোচিংয়ে ভর্তি নেওয়ার জন্য আবেদন জারি হয়েছে। সো নিট ইউজি দু হাজার ছাব্বিশ আবাসিক কোচিংয়ে যারা যারা পরীক্ষা ছাড়াই সরাসরি অভিভাবক সহ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে ভর্তি হতে চায়, সো তাদের জন্য আজকের এই ভিডিওটি। সো নিট ইউজি দু হাজার পঁচিশ প্রাপ্ত নম্বর এখানে যারা চারশো তার বেশি পেয়েছে, এবার যারা নিটে পাশ করতে পারেনি, যারা যারা চারশো ও তার বেশি পেয়েছে তাদের ছাত্রদের অভিভাবক সহ ছাত্রদের সাক্ষাৎকারের মাধ্যমে ভর্তি নেওয়া হবে একুশে জুন শনিবারের দিন। একুশে জুন শনিবারের দিন তারা খলতপুরে যেতে হবে এবং তাদের অভিভাবক সাক্ষাৎকারের মাধ্যমে তাদেরকে ভর্তি নেওয়া হবে। এবং ছাত্রীদের ক্ষেত্রে পঁচিশে জুন বুধবারের দিন, একুশে জুন শনিবার এটা হচ্ছে ছাত্রদের এবং পঁচিশে জুন বুধবার এটি হচ্ছে ছাত্রীদের জন্য। যারা যারা তিনশো থেকে তিনশো নিরানব্বইয়ের মধ্যে পেয়েছে তাদের বাইশে জুন পঁচিশ বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবারের দিন তাদের ভর্তির মানে সাক্ষাৎকারের ডেট এবং ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার এটি হচ্ছে ছাত্রীদের ডেট। দুশো থেকে দুশো নিরানব্বই পর্যন্ত যারা যারা নাম্বার পেয়েছে তাদের তেইশে জুন দু হাজার পঁচিশ সোমবারের দিন তাদের ডাকা হবে এবং মেয়েদের জন্য সাতাশে জুন শুক্রবার তাদেরকে ডাকা হবে। সো যারা যারা এইবার আল আমিন মিশনে নিট ইউজি দু হাজার পঁচিশ আবাসিক কোচিংয়ে ভর্তি হতে চায়, যারা যারা এইবার চারশো বা পাশ করতে পারোনি তাদের যথাক্রমে একুশ, বাইশ, তেইশ ছেলেদের এবং পঁচিশ, ছাব্বিশ, সাতাশ মেয়েদের সাক্ষাৎকারের মাধ্যমে ভর্তি নেওয়া হবে। যারা উল্লেখিত নাম্বার পায়নি, যারা উল্লেখিত নাম্বার পায়নি মানে তিনশো নাম্বারও পায়নি যারা, তারা নিচের মানদণ্ডের অনুসারে অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারে। ফর্ম ফিল আপ চলবে ছাব্বিশে জুন পর্যন্ত। এক্ষেত্রে অভিভাবক স্বাক্ষর সহ সাক্ষাৎকারে গ্রহণ করা হবে এবং ছাত্রী সাতাশে জুন শুক্রবার এবং ছাত্র আঠাশে জুন শনিবার তাদের অভিভাবক সাক্ষ্য সাক্ষাৎকার নেওয়া হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ বছর দু হাজার পঁচিশ এবং নিট ইউজি ছাত্র এবার একশো তিরিশ এবং ছাত্রী হচ্ছে একশো জন। সো এছাড়াও আরও কিছু তথ্য রয়েছে। দুস্থ মেধাবী এতিম ছাত্রের জন্য বিশেষ ছাড় থাকবে এবং প্রতিদিন সাক্ষাৎকার শুরু হবে দশটা থেকে। নিট এর স্কোর কোড সঙ্গে আনতে হবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আনতে হবে, মার্কশিট, আধার কার্ড প্রভৃতি অরিজিনাল সহ এক কপি করে সেট এবং দুই কপি ফটোগ্রাফি সেখানে আনতে হবে।
এবং এর পাশাপাশি অ্যাডমিশন is going on চলছে ওয়ান ইয়ার ক্লাস, এর পাশাপাশি চলছে one year NEET courses, U G, J E E, other competitive exam এবং টু ইয়ার্স ক্লাসরুম কোর্স থাকছে ইলেভেন টুয়েলভের জন্য for NEET U G and J E E for non residential coaching, শুধুমাত্র আল আমিন মিশনে পার্ক সার্কাসে, এইট ডি দরগা পার্ক সার্কাসে only for non residential students may apply for this post. So যারা যারা এইখানে করতে চায় তারা তারা করতে পারে এবং এখানে অনেকগুলো ফোন নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে ফোন করা যেতে পারে। এবং এর পাশাপাশি বলে রাখি, পঞ্চম থেকে নবম শ্রেণীতে আল আমিন মিশন দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ফর্ম দেওয়া হবে অফলাইনে আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ এবং অনলাইনে দেওয়া হবে নয় সেপ্টেম্বর, সরি এটা শেষ তারিখ, এবং আবেদন শুরু হবে দশই জুলাই থেকে। আবেদন শুরু হবে দশই জুলাই থেকে এবং প্রবেশিকা পরীক্ষা হবে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ওয়েবসাইট রয়েছে এটা, বিশদ জানতে এই নাম্বারে ফোন করা যেতে পারে। তবে বলে রাখি, এই যে ডেট রয়েছে এটা বিশেষ কারণে পরিবর্তন হতে পারে। সো এই ছিল ভর্তির নির্দেশিকা। যারা যারা আবাসিক কোচিংয়ে ভর্তি হতে চায়, সো তারা দ্রুত এই নাম্বারে অনুযায়ী প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে সাক্ষাৎকারের মাধ্যমে খলতপুরীকে দেখা করতে পারে। সো ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বাকিদের মাঝে একটু ছড়িয়ে দাও। সো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে যারা জুড়ে আছেন এবং আছো তাদের জন্য আজকের ভিডিও এ পর্যন্তই।